আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামাআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার সালাত আদায় করার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করি মানবতার মুক্তির দূত বিশ্ব নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে প্রতি জুমার দিনের ন্যায় আমাদের জুমার খুতবার একটি আলোচ্য বিষয়, সেটি হলো অরাজকতা বা বিশৃঙ্খলা। আমরা বর্তমান সময়ে বিশ্বময় যেদিকে তাকাই, যেই দিকে তাকাই, সব দিকেই দেখি বিশৃঙ্খলা আর অরাজকতা আর অরাজকতা। আমাদের পরিবার, আমাদের দেশ, গ্রাম, আমাদের প্রবাস, সব জায়গায় কিছু না কিছু অরাজকতা রয়েছে, বিভিন্ন খাতে অরাজকতা। এই অরাজকতার ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা আল আরাফের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন যে ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, যে জমিনকে ঠিক করার পরে, শান্ত করার পরে, স্থির করার পরে, এটাকে ফ্যাসাদ মুক্ত করার পরে, বিপর্যয় মুক্ত করার পরে অদউহু ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, যে তোমরা কি করো না, জমিনকে ঠিক করার পরে এখানে তোমরা ফাসাদ সৃষ্টি করো না। আল্লাহ রাব্বুল আলামিন ফাসাদ সৃষ্টি করতে নিষেধ করেছেন, কেননা ফাসাদ সৃষ্টি করা হচ্ছে জঘন্যতম অপরাধ। এরপরে বলেন অদউহু খাউফান ওয়া তামাআ, তোমরা ভয় ও আশা সহকারে আল্লাহকে ডাকো, আল্লাহকে আহ্বান করো, আল্লাহকে ডাকো ভয় এবং আশা সহকারে। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, যারা মুহসিন, যারা ইহসান করে, ইহসানকারীদের নিকটবর্তী হচ্ছে আল্লাহর রহমত। যে নিশ্চয়ই আল্লাহর রহমত হচ্ছে মুহসিনদের নিকটবর্তী। আপনি যে কোনো কাজে যদি ফাসাদ যারা করে, ফাসাদের পক্ষে না থেকে আপনি যদি বিপক্ষে অবস্থান নেন, আপনি যদি শান্তির পক্ষে অবস্থান নেন, তাহলে আল্লাহর রহমত আপনার নিকটবর্তী থাকবে। এখন দেখেন, এই অরাজকতা বলতে আমরা কি বুঝিয়েছি? এই সপ্তাহে জুমার খুতবার টপিক নির্ধারণ করতে আমাকে বেশ বেগ পাইতে হয়েছে, কেননা প্রত্যেক সপ্তাহেই চিন্তা থাকে যে এই সপ্তাহে কি বিষয়ে আলোচনা করা যায়। দেখেন, আমাদের দেশে গত কয়েকদিন আগে উত্তরাতে একটি স্কুলের উপরে একটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, জ্বলে গিয়ে অ্যাক্সিডেন্ট করে পড়েছে। কতগুলা মানুষের, কতগুলা কোমল শিশুর, কতগুলা নাবালক বাচ্চাদের জীবন চলে গেল। এটা কিন্তু একটা অরাজকতা, কারণ এটার গোড়ায় আপনি তদারকি করেন, দেখবেন বেশ কিছু বছর আগে দুর্নীতির কারণে আমাদের দেশে প্রত্যেক বছর বাজেট হয়। আধুনিক বিশ্বে দেখবেন যে সমস্ত দেশ আজকে মাথা তুলে পৃথিবীতে দাঁড়াতে পারে, তাদের বাজেটের একটা বড় অংশ তারা সামরিক খাতে ব্যয় করে। কিন্তু আমাদের দেশে সামরিক খাত থেকে শুরু করে প্রত্যেকটা খাতে দুর্নীতির কারণে এমনভাবে ভয়াবহভাবে গ্রাস করে যে ওই খাতগুলাকে খেয়ে ফেলে। আজকে একবিংশ শতাব্দীতে এসে যেই সময় মানুষ বড় বড় সামরিক খাতে অস্ত্র শস্ত্র, যুদ্ধ বিমান, এটা সেটার কথা চিন্তা করে, আপনি পাকিস্তান, ইরান, তুর্কি, মুসলিম দেশগুলোর দিকে তাকায় দেখেন, এরা সামান্য কিছু উদ্ভাবন করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদেরকে দেখেন বারাকা দিছে। এই যে কোরআনের আয়াতটার জ্বলন্ত প্রমাণ দেখেন এই ক্ষেত্রে, যে যারা কিনা তাদের সামরিক খাতের বাজেট কাজে লাগাইছে, যে দেশের নেতারা বলেছে যে আমাদের দেশের এই জিনিসটা চাই, প্রয়োজনে আমরা ঘাস খেয়ে থাকবো, আজকে তারা কি করছে? শত্রুদেরকে দাঁত ভাঙা জবাব দিয়েছে। আল্লাহ তাদের কাছে ছিল। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, মুহসিনদের সাথে আল্লাহর রহমত ছিল। জবাব পান নাই? দেখেন নাই কিছুদিন আগে? দেখেছেন না ইরান ইসরায়েল, দেখছেন না যুদ্ধে কি ফলাফল হয়েছে? দেখছেন না পাকিস্তান ভারত কি ফলাফল হয়েছে? আজকে আমাদের দেশের কোনো ইয়া নাই। আমাদের দেশে অনেকে পোস্ট করে, অনেকে বলে যে আমাদের দেশে কি হবে, যে আত্মসমর্পণ ছাড়া কোনো উপায় নাই। যদি প্রত্যেক বছর একটা নির্দিষ্ট পরিমাণে অর্থ এই যুদ্ধ খাতে ব্যয় করে, আপনি বিশ্বাস করেন প্রত্যেকটা বছর একটা করে যদি যুদ্ধ বিমান কিনতো আমাদের দেশে, তাহলে এই 54 বছরে 54টা যুদ্ধ বিমান থাকতো এবং এই 25 সালেও একটা ভাগে থাকতো, অত্যাধুনিক একটা যুদ্ধ বিমান আমাদের বহরে থাকতো, যেটা নাই। এটা একটা অরাজকতা, এটার বিপক্ষে আমাদের অবস্থান নেওয়া উচিত। এই গেল একটা খাত। আর একটা খাত দেখেন, মানবাধিকারের অফিস আমাদের দেশে করছে, এক শ্রেণীর আলেমরা এটার বিরোধিতা করতেছে, আরেক শ্রেণীর লোকেরা এটার পক্ষে অবস্থান নিছে, সাংবাদিক সহ আরো যারা আছে তারা বলতেছে সেনাবাহিনীর ভিতরে যেই খুন খারাপি হয়েছে বিডিআর বিদ্রোহে, এই বিডিআর বিদ্রোহের বিচার করার জন্য সরকার এই মানবাধিকারকে জায়গা দিয়েছে, যাতে ওই বিচারে কোনো দুই নম্বরই করতে না পারে। এবং বিগত 16-17 বছর যেই দুর্নীতি করেছে, যেই গুম খুন করেছে, এগুলাকে বের করার জন্য সরকার এই মানবাধিকারকে জায়গা দিয়েছে। অপরদিকে যারা এটার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তারা বলতেছে যে যতগুলো যুদ্ধ বিধ্বস্ত দেশ আছে পৃথিবীতে, মুসলিম এবং নন মুসলিম, প্রত্যেকটা দেশে ওদের শাখা আছে, ওদের অফিস আছে। ওদের অফিসগুলো শুধুমাত্র বিবৃতি দেয় আর নিন্দা জানায়, কোনো কার্যকরী ভূমিকা নাই। আমাদের গাজ্জাতে ওদের অফিস আছে, মানবাধিকারের অফিস আছে জাতিসংঘের, কি লাভ হয়েছে? সিরিয়াতে আছে, কি লাভ হয়েছে? ইরানে আছে, ইরাকে আছে, লিবিয়াতে আছে, লাভ কি হয়েছে? অতএব তাদের দাবি হচ্ছে যে এটা আসলে কি হবে, আমাদের দেশটাকে ওদের মতো করে ওরা আস্তে আস্তে নিয়ন্ত্রণ করবে। এবং এটা আরো একটা গোপন মিশন রয়েছে, সেটা হচ্ছে বিশ্বময় এদের যে টপিক, এদের যেই উদ্দেশ্য মিশন, সেখানে লেখা আছে যে সংখ্যালঘুদেরকে সেভ করা। তাদের দৃষ্টিতে সংখ্যালঘু হচ্ছে সমকামী যারা, তারা। আজকে দেখেন কিছুদিন আগে এই যে এটা কিন্তু এটা ব্যাপক আকারে অরাজকতা, এটার টপিক আলাদা আলাদা টপিক ভিত্তি করে এক এক দিন এক একটা জুমার খুতবা আলোচনা করার দাবি রাখে যে তাদের দৃষ্টিতে সমকামী, পরকীয়া যারা করে, বেপর্দা যারা করে, বেহায়াপনা যারা করে, নারী অধিকারের নামে যারা পতিতাবৃত্তি করে, এদেরকে সেভ করার একটা মিশন গোপন কৌশলে এদের দাবিতে রয়েছে। প্রিয় ভাইয়েরা, এই কিছুদিন আগে আমাদের ভেনিসে একটা পরিবার পরকীয়ার কারণে নিজের আত্মীয়র মধ্যে দুই বাচ্চা সহ অসুস্থ স্বামীকে ফেলে আপন ভাগিনার সাথে চলে গিয়েছে।
আজকে দেখেন এদেরকে আপনি আইনের আওতায় আনতে পারতেছেন না, কারণ এদেশে মানবাধিকারের দেশ। মানবাধিকারের নামে কি করতেছে? আপনার সাজানো সংসার, আপনার 20 বছরের সংসার, আপনার 5 বছরের শিশু সন্তান সহ আপনি যাদের পিছনে সব ব্যয় করছেন তাদেরকে তারা নিরাপত্তা দিচ্ছে। যতগুলো ফ্যামিলি এই ধরনের ঘটনা ঘটছে আমাদের প্রবাস জীবনে, প্রত্যেকটাকে আমরা আইনের আওতায় আনতে পারি না এই কারণে। এই গত কয়েক বছর আগে এয়ারপোর্টের মধ্যে দুইটা ফ্যামিলি পরকীয়া কারণে হাজব্যান্ড এবং প্রেমিকের মধ্যে মারামারি হয়েছে। তখন কি করেছে, পুলিশ এসে বলছে তুই কার সাথে যাবি, মহিলা পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে গেছে। এই বিষ সমাজকে ধ্বংস করে দিয়েছে। ওই পরিবার, ওই পরকীয়ার নারী এই সমাজে একাধিক পুরুষের সাথে ধ্বংস করছে, একাধিক পুরুষের জীবন ধ্বংস করছে। অথচ এরপরেও, এত কিছুর পরেও ভাই আমরা কিন্তু শিক্ষা নেই না, আমরা এগুলো আলোচনাই করি, আলোচনা সীমাবদ্ধ রাখি। আসুন প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর এই আয়াত, এই ফাসাদের বিপক্ষে আমরা অবস্থান নেই, তাহলে আল্লাহ কি করবেন? অদউহু খাউফান ওয়া তামআ। আমাদের কাজটা এইটা। আমরা সরাসরি যে বাংলাদেশের যে মিশন জাতিসংঘের, ওইটাও বন্ধ করতে পারবো না, সেনাবাহিনীর দুর্নীতিও বন্ধ করতে পারবো না, আমরা সমকামিতাও সরাসরি বন্ধ করতে পারবো না, কারণ এই দেশে এটা আইন পাশ করা। প্রিয় ভাইরা, আমাদের করার হচ্ছে আয়াতের শেষ অংশে যে অদউহু খাউফান ওয়া তামআ, তোমরা আল্লাহকে ডাকো আশা এবং ভয় সহকারে। আমরা আল্লাহকে ভয় করি, গুনাহগুলাকে ভয় করি এবং আশা করি যে আপনি আমি যদি আজকে আমরা 10 জন আছি, আমরা 100 জন আছি, আমরা 1000 জন আছি, আমরা যদি এই 10 জন, 100 জন, 1000 জন, 1000 সন্তানকে যদি ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে যদি মানুষ করতে পারি, আমরা আমাদের সন্তানদেরকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, যখন ছোট ছোট শিশু হয় ছেলেদেরকে মেয়েদেরকে কোরআনের শিক্ষা তুলে দেই, পর্দা সম্পর্কে বুঝাই, ছেলেদেরকে বুঝাই, মেয়েদেরকে বুঝাই, ছোট্ট ছোট্ট মেয়েদেরকে আমরা হিজাব তুলে দেই মাথায়। তাদেরকে গত কিছুদিন আগে আমি এক জায়গায় এক দোকানে কাজ করি, আমার দোকানে এক ফ্যামিলি আসছে, মেয়ের বয়স 10-12 বছর হবে, পর্দা নাই, মহিলা বোরখা পরা, হিজাব করা, বাবার মুখে দাঁড়িয়ে আছে, কপালে নামাজের চিহ্ন আছে, 10-12 বছরের বাচ্চাটাকে চুল ছেড়ে আনছে, সে প্রায় বালিক, কারণ 10-12 বছরের পরে পর্দা ফরজ। সেই মেয়েকে বেপর্দা করে আমি তাদের দাওয়াত দিলাম যে ভাই দয়া করে আপনারা দুইজনেই দিনদার, তাহলে আপনার মেয়েটাকে কেন আপনি পর্দা করে আনেন নাই? বলতেছে ভাই এটাই ওর লাস্ট বছর, আগামী বছর থেকেও পর্দা করবে। কিন্তু ভাই, তো পরে আমি তাকে বলেছি ভাই পর্দার কোনো লাস্ট বছর নাই, এই বছরই পর্দার লাস্ট বছর। আপনার সন্তান যখন জন্মগ্রহণ করে তখন থেকেই, আমার সন্তান যখন ইউরোপে জন্মগ্রহণ করে আমি তাদেরকে বাংলাদেশে নিতে পারবো না, এরকম একটা কথা শুনতে পেরে যে যারা এখানে জন্মগ্রহণ করে দেশে থাকতে পারে না, 12 মাস যখন বয়স ছেলে সন্তান, তখন থেকে তার মাকে সহ দেশে পাঠাই দিয়েছিলাম যে তোমরা দেশে যাও, বাচ্চাকে দেশে মানুষ করার অভ্যাস করো, কেননা তাদেরকে দিনদার করতে হবে, আলেম করতে হবে, হাফিজ বানাতে হবে, কোরআন শিখাইতে হবে।
এরপরে ধাপে ধাপে 3-4 বার পাঠাইছি, কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি কুদরত বা আল্লাহর কি হুকুম যে আমার বাচ্চাকে এই পর্যন্ত আমি দেশে রাখতে পারি না। অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমি থাইমা থাকি নাই। এখনো পর্যন্ত এই বছরও পরিকল্পনা করতেছি, আলোচনা করতেছি পরিবারের সাথে, আত্মীয়দের সাথে, কি করা যায়, কোথায় রাখা যায়। প্রিয় ভাইয়েরা, বাচ্চাদের জন্য পেরেশান হয়ে যেতে হবে বাবা মাকে। কি করে আপনার 12 বছরের মেয়ে, আপনার 13 বছরের মেয়ে, আপনার 18 বছরের মেয়ে বেপরদা হয়ে সমাজে ঘোরাঘুরি করে? আপনি কিভাবে এমন নির্বোধ কিভাবে হন? কিভাবে আপনার ছেলে অন্য বেপরদা মেয়েদের সাথে চলাচল করে, পার্কে আড্ডা মারে? আপনার ঘুম আসে কিভাবে? আপনার টেনশন নাই কি জন্য? সমাজে একটা ধর্মের লেবাসে একটা কুৎসা আছে যে মসজিদে মেয়েদেরকে নেওয়া যাবে না। আজকে যে সমস্ত মসজিদগুলাতে উচিত প্রত্যেকটা মসজিদকে মেয়েদের জন্য ব্যবস্থা রাখা, শিক্ষার এবং তালিমের এবং নামাজের। আপনারা নেন, আমরা নেই না। কেন নেই না? আমাদের সমাজের কিছু ধর্মীয় লেবাসদারীরা বলে মসজিদে মহিলারা গেলে ফেতনা হবে। অথচ এই লোকদের মেয়েরা পার্কের মধ্যে ঘুরে, এই লোকদের স্ত্রীরা পার্কের মধ্যে আড্ডা মারে, টিকটক করে, অথচ মেয়েদেরকে, মহিলাদেরকে মসজিদে নেয় না। আজকে যদি এইখানে পর্দা ছিল, মহিলাদের ব্যবস্থা ছিল, আজকে যদি 10 জন মহিলা আসতো, এই কথাগুলো যদি মহিলারা শুনতো, তাদের পার্কে যে বেপর্দা করতে, বেহায়াপনা করতে লজ্জা হতো তাদের। অথচ তারা মহিলাদেরকে মসজিদে নেয় না, মেয়েদেরকে মসজিদে নেয় না। এই যে আমরা এমএর একটা মাদ্রাসা করেছি, মাত্র হাতে গোনা 5-7টা মেয়ে আর বেশিরভাগই ছেলে যায়। আলাদা আলাদা বসার ব্যবস্থা আছে। আমরা ভাই আলাদা রুম করতে পারি নাই, কারণ আমাদের সীমিত অবস্থা, সীমিত আয়। কিন্তু এখানেই অনেক ভাইদের সাথে আলাপ করছি, তাদের মেয়েদের দেয় না, তারা অনলাইনে পড়ায়, বিভিন্নভাবে পড়ায়, দেয় না। কারণ হলো যে বলে ফেতনা হবে। আপনার মেয়ে ইতালিয়ান স্কুলে যাচ্ছে, ইতালিয়ান ছেলেদের সাথে বেপরদা করতেছে, সেইখানে আপনার মানিজ্য যাচ্ছে না, সেখান থেকে পরকীয়া শিখতেছে, জেনা ব্যভিচার শিখতেছে, অথচ আপনি মাদ্রাসায় দিচ্ছেন না। অথচ মাদ্রাসায় যখন যাবে, মসজিদে যাবে, মেয়েটা যে কটা মেয়ে আসে তারা হিজাব করে আসে, তাদের বাবা মায় দেওয়া যায়, তারা চিন্তা করে আমি মাদ্রাসায় যাইতেছি। অনেকে কথায় কথায় বলে আমাদের দেশে যে আলিয়া মাদ্রাসার চেয়ে স্কুল ভালো, এটা সম্পূর্ণ ভুল কথা। আলিয়া মাদ্রাসার মধ্যে বাধ্যতামূলক কোরআনের তাফসির আছে, কোরআনের শিক্ষা আছে, হাদিসের দার্স আছে, ফিকার দার্স আছে, পর্দার দার্স আছে। ভাই, দু একটা ঘটনা তো ঘটে। স্কুলে যদি শতকরা 90টা ঘটে, মানুষ ওইটা কানে নেয় না। মাদ্রাসায় যদি শতকরা 5টা ঘটে, এটার জন্য দেশ মাথায় তুলে নেয়। আমাদের ব্যবস্থা নাই, আমাদের পক্ষে যখন সম্ভব হবে আমরা চেষ্টা করতেছি। এই লা পাচে কর্তৃপক্ষ 2500 মেট্রিক ওয়ার্ডের জায়গা কিনছে দোতলায়, আমরা চেষ্টা করবো একটা ফ্লোর দিয়ে দিতে। কিন্তু সমস্যা হচ্ছে আপনার আমার 5 জন মেয়ের জন্য একজন শিক্ষিকা রেখে তাকে বেতন দিয়ে আমাদের তো পারতে হবে। আমরা যতদূর সম্ভব আয়োজন করেছি, করতেছি। আমাদের এই অবস্থার উপরে চেষ্টা করতে হবে। আমাদেরকে যার যা সামর্থ্য আছে অনুযায়ী ফেতনা ফাসাদের বিপক্ষে যে হকের পক্ষে থাকতে হবে। তাহলে আজকের জুমার খুতবা সার্থক। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ভাইরা মনে মনে দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে রহমত করেন, আমাদের সাথে থাকেন, ফিতনা ফাসাদ থেকে দূরে রাখেন, সমকামিতা থেকে দূরে রাখেন। আমাদের সন্তানরা ধ্বংস হয়ে যাচ্ছে। সমকামিতা নিয়ে আরেক সপ্তাহে আলোচনা করব, আজকে করতে পারলাম না। যে আপনার আমার সন্তান কয়েকদিন পরে যেন না দেখা লাগে যে সমকামী হয়ে গিয়েছে। আল্লাহ আমাদের এই গজব থেকে, আযাব থেকে হেফাজত করুন, ফাসাদ থেকে হেফাজত করুন। আমরা বলি আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।